আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে, আমি Kamal Bhai। তো আজকে আপনার নিয়ে এসেছে আপডেট একবার লেটেস্ট অরিজিনাল পিওর পিওর একেবারে লেটেস্ট সিল্কের ভিতরে, একটা নতুন সিল্কের ভিতরে নিয়ে আসছে আপনাকে খাদ্দি শাড়ি, খাদ্দি সিল্ক প্রিন্ট, খাদ্দি সিল্ক প্রিন্ট নিয়ে আসছে আপনার জন্য একবার আপডেট, একবার লেটেস্ট শাড়ি নিয়ে আসছে আপনার জন্য একবার নতুন ডিজাইনের ভিতরে। আপনার ঝটপট চলে আসবেন Simaya শাড়িতে। Simaya শাড়িতে আসলে আপনি ফুল কালেকশনটা পেয়ে যাবেন। একটা লেটেস্ট খাদ্যের ভিতরে লেটেস্ট আপডেট, একেবারে ডিজিটাল প্রিন্ট করা, একেবারে নতুন ডিজাইনের ভিতরে সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা Simaya শাড়িতে। একেবারে বিগ ধামাকা থাকবে, শীতকালীন একটা ধামাকা থাকবে। আপডেট শাড়িগুলা সফট, স্মুথ এবং গ্যারান্টি সহকারে পিওরের ভিতরে নর্মালি হ্যান্ড ওয়াশ করে পরবেন, একবার দুই ব্যানার পরবেন, একেবারে আপডেট কালেকশন। ডিজিটাল প্রিন্টার নতুন ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন নিউ কালেকশন। এগুলা অফিসিয়াল যারা জব করেন, যারা যারা স্কুলে যারা জার্নিং করেন, যারা যারা মানে সার্ভিস করেন, তাদের জন্য কিন্তু একবার সেরা কালেকশন, একের সেই লেভেলের কালেকশন। অরিজিনাল খান খাড্ডি, অরিজিনাল অরিজিনাল খাড্ডি ডিজিটাল প্রিন্টের ভিতরে নিউ কালেকশন। দেখেন সব মাল্টি কালার, মাল্টি কালার কাজ করা, আপডেট কোয়ালিটি। প্রত্যেক শাড়ি আঁচলে টার্সেল আছে, এই যে হ্যাঙ্গিং টার্সেল আছে, টার্সেল সহ। প্রাইসটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা খাড্ডির আপডেট কালেকশন। সারা সারা খাড্ডি কালেকশন চলে আসছে Simaya শাড়িতে। তো আপনারা অবশ্যই চলে আসবেন ঝটপট Simaya শাড়িতে। Simaya saree Dhaka Gausia Nur mansion market নিচতলায় চার by by Simaya saree. Simaya saree মানে এক্সক্লুসিভ কালেকশন। দেখেন একেবারে latest Simaya saree new collection. আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পেজটাও কিন্তু ফেসবুক পেজ কিন্তু সেম নেম Kamal Bhai, আপনার পেজটাও কিন্তু আপনারা ফলো করে রাখবেন। আপডেট শাড়ি পেতে হলে আপনারা কিন্তু যারা শাড়ি লাভার, যারা যারা নতুন শাড়ি খোঁজেন তারা কিন্তু এখানে চলে আসবেন। দেখেন একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, একেবারে আপডেট কালেকশন। প্রত্যেকটা শাড়ি নতুনত্ব, নতুনের ভিতরে সেরা কালেকশন, নিউ ভার্সন। এটা দেখেন, এটা ওয়াও, এসে ধরতে একটু, একেবারে সেরা কালেকশন, মাল্টি কালার, মাত্র এক হাজার টাকা। দেখেন আঁচলগুলো কন্ট্রাস্ট, আঁচলগুলো contrast, light colour, deep colour, সব ধরনের কালার আছে। প্রত্যেকটা কালার ডিজাইন নতুনত্ব, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা পেয়ে যাচ্ছে আপনারা Simaya শাড়িতে new collection, original khaddi silk, khaddi সিল্কের ভিতরে প্রিন্ট করা, খাদ্দি সিল্ক ডিজিটাল প্রিন্ট করা, মাত্র এক হাজার টাকা। ওয়াও এক্সক্লুসিভ, একটু আস্তে দেখাইও, স্ক্রিনশট নেওয়ার জন্য ভালো হবে। খুব কোয়ালিটিফুল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে ডিজাইনার, এগুলো একেবারে ডিজাইনার শাড়ি। মেরুন কালারের ভিতরে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে, মাত্র এক হাজার টাকা। আঁচল পার বডি সব কন্ট্রাস্ট, দেখেন আঁচল পার বডি কন্ট্রাস্ট সব সুন্দর, একেবারে সেরা কালেকশন। এই মাত্র এক হাজার টাকা। একদম সেটা।
এই দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন ডিজাইনার শাড়ি, প্রত্যেকটা শাড়ি নতুন ডিজাইনের ভিতরে, মাত্র এক হাজার টাকা। একের আপডেট, প্রত্যেকটা নতুন ডিজাইন, একের সেরা কালেকশন, পিওর সফটের ভিতরে। দেখেন একেবারে সফট, প্রাইসগুলো চ্যালেঞ্জিং প্রাইস, এত কমে কেউ দিতে পারবে না, মাত্র এক হাজার টাকা। দেখেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।